আমি নেই।
হ্যাঁ, কত ভাড়া?
ভাই ভাড়া তো হলো 120 টাকা।
120 টাকা মানে ফাইজলামি করো, 120 টাকা ভাড়া আনতে এনে।
ভাড়া ভাই এখান তো নেই, আমি সব সময় বুঝেন আজকে 4টা 5টা বছর ধরে একই ভাড়া ভাই, 120, 110, 100 এর মধ্যে আর কি। আমরা তো লোক এলাম তিনজন ভাই।
না না, এই যে 50 টাকা দিছি, ধরো রাখো, বেশি দিছি,
না ভাই না, 50 টাকা ভাড়া না ভাই, না।
50 টাকাই ভাড়া।
আরো আমরা 5টা গাড়িওয়ালার জিজ্ঞান, এখানে ভাড়া 120 টাকা
ধর বাদ দাও ভাই, 50 টাকা দিছি, রাখ বেটা।
কই থেকে আনছো? কই থেকে?
কথা কইছি যেমনি কইছি এমনি রাখ। আর বেশি বড় বড় কথা সালা চট্ট আবার হিরা এনো বাড়ালে আবার ইয়া করে যা দিছি তা রাখ বেটা, ফাইজলামি করস।
ভাই।
ওই আহেন ভাই,
ভাই শোনেন ভাই, 120 টাকা ভাড়া, 120 টাকা ভাড়া আপনি 100 টাকা দিতে পারেন।
না
আপনি হুদা 50 টাকা দিয়া আবার টং টং পং পং কত কথা কন।
মারি না খাইতে গাড়ি লইয়া যা, ঠিক আছে?
এই মাইর দিবি কি?
মারি না কি কি রে ভাই,
মাইর দিবি কি? মাইর দিবি কি? রিস্কা আলাদা দেখে পছন্দ হয় না? হ্যাঁ, গাড়িওয়ালারা কি নর্মাল?
স্যার স্যার
হ্যাঁ, পরে ছাড়ুন, আগে তোরে শিক্ষা দিয়ে তারপরে। এই আমরা কি মানুষ না?
দিতেছি দিতেছি, ভাড়া দিতেছি, ঠিক আছে?
মানুষ না আমরা? ভাড়া দে, ভাড়া দে,
আমি চিনতে পারি নাই, দিতেছি।
এই কর, খারা, আরো দে, 20 দে। শোন শোন শোন, একটা কথা কই তোরে, ইসকালেরও মানুষ, প্রিয় মানুষ, আমিও মানুষ, কাউরে এভাবে ইনসাইট করবি না। ভাড়া তোর থেকে এক টাকাও বেশি নেওয়া হয় না। তুই কইতে পারতি যে ভাই আমার কাছে নাই, বা 100 আছে, বা ক্যাশ আইছে, হট করে তুই গেলি গা এটা।
যাই হোক যাক, দিছি তো ঠিক মতন দিছি না, এবার রাখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওই তো ব্যাগ।
শালার রিক্সাওয়ালারও বাটপার হয়ে গেছে ওর মায়ের।
দেশে একমাত্র বৈষম্যর শিকার হয় রিস্কাওয়ালা বলেন, ক্ষেত খামারে কাজ করে তাদের বলেন, লেবার বলেন, এদেরকে কেউ দাম দেয় না। আসলে ভাই জানেন, মানে এগোরে দেখলে একটা বিষের কাড়া। তো রাস্তা যারা ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা করে, এরা মানুষ, তারা মানুষ হিসাবে গণ্য না। তবে ভাই একটা কথা কি, আমরা সবাই তো মানুষ, একটু সবাই সবাই সম্মান করলে কি সমস্যাটা কন? আর এই যে ভাড়া, আপনারা মার্কেটে যাইবেন, 1 টাকার মাল 5 টাকা দিয়া কিনবেন, বড় বড় গাড়িতে 400 টাকার ভাড়া 800 টাকাতে যাইবেন। রিস্কাওয়ালা বলেন, ঠেলাওয়ালা বলেন, এই যে রাস্তার মধ্যে মুড়ি বেচে, সবাই রে এরা একটা টাকা বেশি চাইলে সেইতে জায়গা। আর ভাই ভাড়া হইলে 120 টাকা সঠিক, আমি সঠিকটাই চাইছি, উনি চিন্তা করলো গা। আর কোনো কথা না কইতে উনি আমার উপরে গরম। দেখলেন না, গরমের উপরে যদি গরম দিতে পারেন তাইলে আপনি সঠিক এই দেশে থাকতে পারবেন, নাইলে আপনি থাকতে পারবেন না।